আপনি কি জানেন প্রতিদিন সকালে যদি এক টুকরো করে কাঁচা রসুন আপনি খান তবে আপনার শরীরে এমন অসাধারণ পাঁচটি পরিবর্তন আসবে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কাঁচা রসুন একটি অতি পরিচিত জিনিস যা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি রান্নাবান্নায়। তবে এই কাঁচা রসুন যদি আপনি রান্না ছাড়া প্রতিদিন সকালে একটি করে খেতে পারেন তবে এর যে এত এত উপকার তা জেনে চিকিৎসক বিজ্ঞানীরাও পর্যন্ত অবাক হয়ে গেছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে হাই প্রেশারকে নিয়ন্ত্রণে আনা মতো একাধিক জটিল রোগ নির্মূল করতে পারে এই সাধারণ দেখতে কাঁচা রসুন। তাই তো এই রসুনকে অনেকে সুপার ফুডও বলে থাকেন। তাই SBcure আজকের এপিসোডে আমরা বলতে চলেছি কাঁচা রসুন খাওয়ার অসাধারণ পাঁচটি উপকারিতা ও উপকার পেতে সঠিক নিয়মে খাওয়ার পদ্ধতি সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। রসুন পুষ্টিগুণে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে রয়েছে vitamin C, B six, manganese ও সেলুলিয়াম। এইসব উপাদান ইমিউনিটি বাড়াতে অবদান রাখে অপরিসীম। নিয়মিত রসুন খেলে সর্দি ও ঠান্ডা দূরে থাকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, একশো ছিচল্লিশ জনের ওপর চালানো এক গবেষণায় যারা প্রতিদিন রসুনের সাপ্লিমেন্ট গ্রহণ করেন তাদের ঠান্ডা সর্দি লাগার হার তেষট্টি শতাংশ কম। অর্থাৎ আপনি যদি এই সমস্ত সমস্যায় ভুগে থাকেন, একটি করে সকালে কাঁচা রসুন খেতে পারেন। দুই, হাই প্রেশার কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার এমন একটি রোগ যেটি নিয়ন্ত্রণে না করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। রসুনে উচ্চ রক্তচাপ খুবই দারুণভাবে কমাতে পারে। কাঁচা রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিন, যা রক্তনালীগুলোকে শিথিল করতে ও রক্তপ্রবাহ উন্নত করতে বিশেষভাবে সহায়তা করে। তাই আপনি হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে ভুগে থাকলে প্রতিদিন সকালে এক কোয়া করে কাঁচা রসুন খেয়ে দেখতে পারেন। তিন, কোলেস্ট্রলের মাত্রা কমায়। কাঁচা রসুন কোলেস্ট্রলের মাত্রা কমাতে পারে। এটি টোটাল কোলেস্ট্রল, এলডিএল কোলেস্ট্রল, যাকে খারাপ কোলেস্ট্রল বলা হয়, সেটিকে কমিয়ে ফেলে এবং এইচডিএল কোলেস্ট্রল, যেটাকে ভালো কোলেস্ট্রল বলা হয়, তাকে বাড়িয়ে দিয়ে শরীরের মধ্যে কোলেস্ট্রলের ভারসাম্যকে বিশেষভাবে বজায় রাখে কাঁচা রসুন। চার, অ্যান্টিবায়োটিকের কাজ করে। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে। রসুনে থাকা অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে আপনার শরীরকে রোগমুক্ত রাখে। তাই যদি আপনার শরীরে বিভিন্ন রকমের ইনফেকশনজনিত সমস্যায় ভুগতে থাকেন তবে আপনি এক কোয়া রসুন খেয়ে দেখতে পারেন, নিমেষেই নির্মূল হয়ে যাবে। পাঁচ, বিষাক্ত জিনিস শরীর থেকে বের করে দেয়। রসুনের সালফার যৌগ শরীরকে টক্সিন বা বিষাক্ত বজ্র এবং ভারী ধাতু দূর করতে সাহায্য করে। রক্তে থাকা সীসার মাত্রাও কমাতে পারে রসুন। একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারে বিষাক্ত বর্জ্য পদার্থকে পরিষ্কার করতে বিশেষভাবে সাহায্য করে।
তাই যদি আপনি লিভার সংক্রান্ত কোনো সমস্যায় ভুগে থাকেন, তবে এই রসুন আপনার সেই সমস্যার সমাধানের একটি উপাদান হতে পারে। এই ছিল পাঁচটি অসাধারণ উপকারিতা, কিন্তু এই উপকার পেতে গেলে আপনাকে কিছু বিষয়ের ওপর অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক, রসুন কেটে দশ মিনিট রেখে দিন। এই সময় রসুনের গুরুত্বপূর্ণ উপাদান অ্যালিসিন তৈরি হয়। এই উপাদান স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দুই, অনেকে কাঁচা রসুন খেতে পারেন না, তারা এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন, তাতে উপকার পাবেন এবং স্বাদেও বাড়বে। তিন, প্রথমে অল্প করে খেতে পারেন, অর্ধেক কোয়া দিয়ে শুরু করুন, এরপর এক কোয়া করে খান, এতে আপনার পাকস্থলী ও পেটের কোনো রকম সমস্যা তৈরি হবে না। তো এই ছিল রসুনের পাঁচটি অসাধারণ উপকার ও কিভাবে খাবেন তার সম্বন্ধে। আর তাছাড়াও এর অসাধারণ উপকারিতা রয়েছে, তাই আপনি এক কোয়া করে রসুন সকালে অবশ্যই ডায়েটে রাখুন এবং সুস্থ থাকুন। আর তাছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।